বুঝবে না। যারা বিশৃঙ্খলা তৈরি করবে, আমি প্রথম থেকে মেসেজ দিচ্ছি, যারা বিশৃঙ্খলা করবে তাদের আমরা আটক করবো, সে যেই হোক না কেন, আইনের বাইরে থাকবে।
তাদের
এইটা কিভাবে নিয়ন্ত্রণ করবেন?
আচ্ছা, আপনারা জানেন যে বার্ডস যে গ্রুপের যে এমডি আছে, তার সাথে আমরা কথা বলেছি এই বিষয়ে। তার সাথে আমরা যেতে পারিনি, কিন্তু উনি একটা ভয়েস পাঠাইছেন যে উনি বলেছেন যে তার যে ফ্যাক্টরিটা আছে, সেই ফ্যাক্টরি বায়ার না থাকা ফ্যাক্টরিটা তাকে বন্ধ করে দিতে হয়েছে, ওই টাকাটা পরিশোধ করবেন।
ভাই, ভাই, ভাই,
এই ভয়েসের ভিত্তিতেই আমরা শ্রমিকদেরকে বোঝাতে চাচ্ছি এবং বিভিন্ন পর্যায়ে আমরা জানাইছি এরকম অবস্থা, কারণ শ্রমিকদের তাদের তো ইয়ে চলতে হবে, কিন্তু আবার শ্রমিকরা যেটা করেছে সেটা সম্পূর্ণভাবে সম্পূর্ণ রাস্তা ব্লকেড করে দিয়ে আমরা বারবার তাদেরকে বোঝানোর চেষ্টা করছি, সরানোর চেষ্টা করছি, কিন্তু এরপরেও যদি না সরে, তাহলে যদি ভাঙচুর করে বা জানমালের নিরাপত্তার কোনো ক্ষতি হয়, তাহলে তো পুলিশ বসে থাকবে না।
ভাই, যে পিছে
আমাদের যৌথ বাহিনী আছে আমাদের সাথে সবাই, আমরা দেখেন, আমরা সেনাবাহিনী সহ, বিজিবি সহ, আমরা পুলিশ, জেলা পুলিশ, শিল্প পুলিশ, সবাই আমরা কাজ করে যাচ্ছি। এটা নিয়ে সার্বক্ষণিক আমরা রাস্তাটা কীভাবে ক্লিয়ার করা যায় সেটা তাদেরকে বারবার বোঝানো হচ্ছে, মালিক পক্ষের সাথে চেষ্টা করা হচ্ছে কথা বলার জন্য। কিন্তু মালিক পক্ষ বলছেন যে এই মুহূর্তে তারা টাকা দিতে পারবেন না, তারা কয়েকদিন সময় চাচ্ছেন যে ফ্যাক্টরিটা বিক্রি করে দেবেন। এই জিনিসটা আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আমরা তো মাঝখান থেকে কাজ